হ্যালো ফ্রেন্ড, আপনি কি SHELCAL 500 ট্যাবলেট মার্কেট থেকে কিনে এনেছেন? আর এই SHELCAL 500 ট্যাবলেটটিকে কী কাজে ব্যবহার করা হয়, কী ক্ষেত্রে দেওয়া হয়, এই SHELCAL 500 ট্যাবলেটটির সাইড এফেক্ট কী রয়েছে, এর বেনিফিটস কী রয়েছে, এর ইউজ কী রয়েছে, এগুলি কি আপনি জানেন না? আর এগুলি সম্পর্কে জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিও পৌঁছে যায়। তাই দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো যে এই SHELCAL 500 ট্যাবলেটটির সাল্ট কী রয়েছে। এর সাল্ট রয়েছে Calcium, দ্বিতীয় সাল্টটি রয়েছে ভিটামিন D3। Calcium কি? Calcium হচ্ছে আমাদের শরীরে আমরা যেই মতো প্রতিদিন খাবার খাই, খাবারটা যেরকম আমাদের শরীরের মধ্যে খুব একটি ইম্পর্টেন্ট বিষয়, সেই মতো ক্যালসিয়ামটিও আমাদের শরীরে খুব ইম্পর্টেন্ট বিষয়। আমাদের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় বা ক্যালসিয়ামের অভাবে কি কি সমস্যা হয় বা কিসের কিসের ক্ষেত্রে বা কি কি ক্ষেত্রে আমাদের শরীরে Calcium কাজে লাগে। আমাদের যে হার্ট রয়েছে, হার্টের ক্ষেত্রে খুব কার্যকারী Calcium. এছাড়া আমাদের শরীরে যে নার্ভ রয়েছে, নার্ভের মধ্যেও বা নার্ভাস সিস্টেম যে রয়েছে সেখানেও Calcium খুব জরুরি বা সেখানেও খুব কাজ করে থাকে Calcium. এছাড়া আমাদের শরীরে যে ব্লাড রয়েছে, যে রক্ত রয়েছে, সেই রক্তের মধ্যেও কিন্তু Calcium থাকে, 1% Calcium থাকে ব্লাডের মধ্যে। সেই ক্যালসিয়ামের ঘাটতি যদি হয় তবে সেই ঘাটতিটিকে পূর্ণ করে। আমাদের শরীরে যে বোন রয়েছে, এটি বিশেষ করে বেশি ইম্পর্টেন্ট। আমাদের শরীরে যে হাড় রয়েছে, বোনগুলি রয়েছে, সেই হাড়গুলিতে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়। এই হাড়গুলির মধ্যে 99% Calcium থাকে। আর সেই Calcium যখন ঘাটতি হয় আমাদের হাড়ের মধ্য থেকে, যে অনেক সময় দেখা গেছে যে এই যে হাড় রয়েছে, এখানে ধরে নিন Calcium রয়েছে, এখানে যখনই ঘাটতি হবে ক্যালসিয়ামের তখন খুব ব্যথা হয়। বা অনেক সময় অনেক পেশেন্টের দেখা গেছে যে হয়তো 50 থেকে 60 বছরের পেশেন্টদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। অনেক সময় দেখা গেছে যে খুব ব্যথা হয় এই ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার কারণে, পায়ে বা হয়তো জয়েন্টে বা হয়তো হাতের জয়েন্ট বা পায়ের জয়েন্ট হোক, বিভিন্ন রকম অ্যাকচুয়ালি শরীরের মধ্যে বিভিন্ন রকম জায়গাতে হাড়ের মধ্যে ব্যথা হয়, সেই ব্যথাটি কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হয় তার কারণেই কিন্তু হয়ে থাকে। সেই ঘাটতিটিকে পূর্ণ করতে এই ক্যালসিয়ামটি কাজে লাগে। এছাড়া আমাদের শরীরে যে মাংসপেশি রয়েছে সেই মাংসপেশির ক্ষেত্রেও খুব কার্যকারী এই Calcium. আমাদের শরীরকে স্ট্রং বানায়। এছাড়া আমাদের শরীরের যে হাড়গুলি রয়েছে হাড়গুলিকে মজবুত করতে সাহায্য করে এই Calcium. এই Calcium ছাড়া যে ভিটামিন D3 রয়েছে, এই ভিটামিন D3 কী কাজ করে? আমাদের শরীরে যখন Calcium পড়ে, অর্থাৎ Chelcal 500 ট্যাবলেটটি যখন কোনো পেশেন্ট সেবন করে, তখন কি হয় যে আমাদের যে শরীরের মধ্যে যখনই প্রবেশ করে তখন এর সাথে ভিটামিন D3ও প্রবেশ করে। সেই ভিটামিন D3টি আমাদের শরীরে গিয়ে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এছাড়া আমাদের হাড়গুলিকে আরও বেশি বেশি করে মজবুত করতে সাহায্য করে, আমাদেরকে সুস্থ করতে সাহায্য করে বা সুস্থ করে তোলে। আমাদের শরীরের যে ক্যালসিয়ামের ঘাটতিগুলি হয়ে থাকে সেই ক্যালসিয়ামের ঘাটতিগুলিকে পূর্ণ করে বা আমাদের শরীর সুস্থ হয়ে ওঠে। অনেক অনেক পেশেন্ট রয়েছে যারা হয়তো শুয়ে থাকে, হয়তো অসুস্থতার কারণে শুয়ে থাকে, তাদের ক্ষেত্রে হয়তো অনেক সময় দেখা গেছে যে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেছে, বা অনেক পেশেন্টের হয়তো কেটে গেছে, কাটার কারণে কি হয়েছে যে সেই জায়গাটা ভালো হয়ে গেছে কিন্তু তার সত্ত্বেও ব্যথা করে, সেই ক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবুরা সেই জায়গাটাকে ভালো করার জন্য, সেই জায়গাটুকুন ভালো করার জন্য সেই Chelcal 500 ট্যাবলেটটিকে ব্যবহার করে থাকে। এই Chelcal 500 ট্যাবলেটটির প্রাইস কত রয়েছে? এর বর্তমান প্রাইস রয়েছে 144 টাকা। আপনারা মার্কেটে 144 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার জানবো যে এটিকে ব্যবহার কিভাবে করবেন। এটিকে ব্যবহার করবেন 16 বছরের উপর থেকে শুরু করে সবাই খেতে পারবে, মহিলা এবং পুরুষ সবাই খেতে পারবে। এই ট্যাবলেটটিকে একটি ট্যাবলেট দুপুরবেলা কিছু খাওয়ার পরে আপনি দুধ বা জল দিয়ে খেতে পারবেন। যদি দুধ না থাকে তো জল দিয়ে খেতে পারবেন। জলটিকে অল্প গরম করে বা উষুম করে তারপরে আপনি খেয়ে নিতে পারবেন একটি ট্যাবলেট। এবার দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ হলেও আপনি রেস্ট নেবেন, তারপরে কোথাও যাবেন বা হয়তো কাজে যেতে পারবেন। আর অনেক সময় দেখা গেছে যে ডাক্তারবাবু পেশেন্টের কী সমস্যা হয়েছে বা কতটা সমস্যা হয়েছে, ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে, সেই সমস্যা দেখে অনেক সময় দুইবারও ব্যবহার করতে বলে থাকে।
অনেক সময় সকালে এবং রাত্রেও ব্যবহার করার কথা বলে থাকে। এভাবে এটিকে ব্যবহার করতে হয়। এই Chelcal 500 ট্যাবলেটটির কোম্পানির ব্যাপারে বলতে গেলে টরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি দ্বারা এটিকে ম্যানুফ্যাকচারিং করা হয়। আর এই ট্যাবলেটটির সাইড এফেক্টের ব্যাপারে বলতে গেলে সাইড এফেক্ট সেরকম কিছু দেখা যায় না। তবে এই ট্যাবলেটটি খেয়ে যদি আপনার কোনো সমস্যা দেখা যায় তবে সাথে সাথে এই ট্যাবলেটটিকে বন্ধ করে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। আর এই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ নিয়ে তবে ব্যবহার করবেন, তবে বেশি ভালো হয়। আর এই ট্যাবলেটটি আপনারা যে কোনো সময় যখন তখন হয়তো দীর্ঘদিন ধরে আপনি ব্যবহার করবেন না, অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তবে ব্যবহার করবেন। আপনি লং টাইম ধরে ব্যবহার করছেন, যে বছরকে বছর ব্যবহার করছেন, সেরকম কিন্তু মোটেও করবেন না। আপনার ডাক্তারবাবু আপনাকে যতটা সময় ব্যবহার করতে বলবে ততটাই সময় ব্যবহার করবেন। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকার পেয়েছেন। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.